শীতের রাতে ঘুরতে গেলে কেমন মজা হয় বন্ধুরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ ভালো ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। এরকম ঠান্ডার সময় রাতের বেলা যদি একটু বাইরে খাওয়া দাওয়া করা যায় খারাপ হয় না বটে। আমার মতো কে কে পছন্দ করেন এরকম বাইরে খেতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আমি আপনাদের সাথে দারুণ চমৎকার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা দেখে আশা করি খুবই এনজয় করবেন। আজকে আমি আমাদের কুষ্টিয়া শহরের ভেতরে খুব সুন্দর খাবারের কিছু আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি সোজা চলে যাচ্ছি কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। সরকারি কলেজের সামনে রং বেরঙের দোকান, খাবারের খুবই লোভনীয় সব খাবারের আইটেমগুলা। রিক্সা করে যাচ্ছি আমার মেয়েটার সাথে, সাথে আমার ছোট ছেলেটাও আছে শেহরান। কুষ্টিয়া শহরে থাকি আর একটু রাতের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? এজন্য আজকে চলে এলাম কুষ্টিয়ার এই শীতকালীন বিখ্যাত একটা খাবার সরকারি কলেজে। কলেজটা পার হয়ে একটু এগিয়ে যেয়েই পাওয়া যায় সেটা, সেটা হচ্ছে সুস্বাদু কালাই রুটি। কালাই রুটি কার কার পছন্দ, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। আর ইউটিউব পরিবারের সকল বন্ধুদের আজকের ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাই। আজকের ভিডিওটা খুবই এনজয় করবেন আশা করি। আমরা রিক্সা নিয়ে চলে এলাম সোজা সরকারি কলেজ পার হয়ে আরেকটু এগিয়ে কাটাইখানার মোড়ের ওই দিকটাতেই এখানে এই কালাই রুটিটা পাওয়া যায়। এত সুস্বাদু, যারা এই কালাই রুটি পছন্দ করেন তারা কিন্তু খুবই মজা পাবেন, কারণ কালাই রুটির সাথে পাঁচ রকমের ভর্তা, সেই লোভনীয় সব ঝাল ঝাল ভর্তা, তার সাথে তো আছে আরও স্পেশাল একটা আইটেম, হাঁসের মাংস ভুনা। হাঁসের মাংসটা আসলেই দুর্দান্ত হয় এখানকার ভুনাটা। এর আগে আমরা খেয়েছি। আজকে আসলাম এখান থেকে কিছু কালাই রুটি আর ভর্তা কিনে নিয়ে বাসায় নিয়ে যাব এই উদ্দেশ্যে। তবে এর পরবর্তী যে ভিডিওটা আমি ছাড়বো আশা করছি সেটা আপনারা কালাই রুটি খাওয়াটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি ভিতরে ঢুকে এলাম, আমার মেয়েটা এখানে কালাই রুটি কিনছে আর আপনাদের সাথে শেয়ার করছি। এটা শুকনা মরিচের ভর্তা, এটা হচ্ছে কাঁচা মরিচের ভর্তা, এটা ধনিয়া পাতার ভর্তা আর এটা সরিষা ভর্তা। তার উপরে বেগুনের ভর্তা আছে, বেগুনটা পুড়িয়ে ভর্তা, তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আসলে এরকম রং বেরঙের ভর্তা দিয়ে যখন কালাই রুটি গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমারও কিন্তু খুবই ভালো লাগে এরকম ঝাল ঝাল ভর্তার সাথে। কার কার পছন্দ এরকম পাঁচমিশালি ভর্তা দিয়ে কালাই রুটি খেতে? সাথে যদি হাঁসের মাংস হয় আর কি কিছু লাগে। শীতের দিনে এরকম ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর দেখেন এরা কিভাবে রুটিটা তৈরি করে, এভাবে হাত দিয়েই কিন্তু চেপে চেপে এই কালাই রুটিটা তৈরি করতে হয়। বেশ খাটনি আছে, খুবই সময় লাগে, তারপরেও এরা কত কষ্ট করে এই ব্যবসাটা করে আর কত মানুষকে খাবারের আনন্দটা দেয়। এখানে বেশ পরপর দুই একটা দোকান আছে, দুটা কি তিনটা হবে হয়তো। আমরা একটাতে ঢুকেছিলাম, এখানে এসে কালাই রুটিটা খেয়েছি। কালাই রুটি আছে দুই রকমের, নর্মাল যেটা সেটা তিরিশ আর স্পেশাল যেটা সেটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ হয়তো বা। আর হাঁসের মাংস ভুনাটা সেটা তো একশো আশি টাকা করে প্লেট, হাফ প্লেট দেয়, বেশ ভালোই মাংস দেয়। আর এই গরম গরম কালাই রুটির সাথে পাঁচ মেশালের যে ভর্তাগুলো সেগুলো কিন্তু একদম ফ্রি। এজন্য যারা খেতে চান কুষ্টিয়া শহরের মধ্যে যারা এখনও এটা খেয়ে খেতে পারেননি, ঝটপট চলে আসুন এই সুস্বাদু কালাই রুটির সাথে গরম গরম কালাই রুটি আর পাঁচমিশালি ভর্তা খেতে। কিভাবে কালাই রুটিগুলা তৈরি করছে দেখুন, এখানে মাটির তাওয়া, এই মাটির তাওয়াতে রুটিগুলা তৈরি করছে, একসাথে তিনটা তাওয়াতে রুটি তৈরি করছে। লোকটা কি পরিমাণে মানে খাটনি বুঝতে পারছেন রুটিটা তৈরি করা আসলেই। আর এখানে আমি একটু দাঁড়িয়ে ভিডিও করেছি, আমি পুরা ঘেমে গেছি, এই ঠান্ডার মধ্যেই ঘেমে গিয়েছি, তাহলে বুঝুন কি পরিমাণে তাপ চুলাতে। এখানে কি সুন্দর মাটির তাওয়াতে রুটিগুলা সেকসে ফুলে ফুলে টুইটুম্বুর হচ্ছে, দেখে কিন্তু আসলেই খুবই ভালো লাগছে। আমরা এখান থেকে গরম গরম কিছু রুটি কিনে নিয়ে চলে যাচ্ছি সরকারি কলেজের সামনে। এখানে আজকে খাবো না, বাসায় নিয়ে যেয়ে খাবো, এই জন্য এই খাওয়াটা শেয়ার করতে পারছি না। তবে এর পরবর্তী যেগুলো খাবো সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে রুটি কিনে নিয়ে আমরা চলে যাব সোজা সরকারি কলেজের সামনে বিভিন্ন ধরনের খাবার আইটেমের যে দোকানগুলো আছে সেখানে। আর যারা এখনও কুষ্টিয়া শহরের মধ্যে এখানে খেতে আসেননি, ঝটপট কিন্তু খেয়ে যাবেন, আসলে খুবই মজা হয় এই কালাই রুটিটা। এবার আমরা ওখান থেকে রুটি কিনে নিয়ে চলে এলাম সোজা সরকারি কলেজের সামনে। এদিকে হাঁটতে হাঁটতে দেখছি রং বেরঙের খাবার। এখানে চিতই পিঠার সাথে রং বেরঙের ভর্তা, ভাপা পিঠা, ডিম মশলা, চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আইটেম আছে। তার সাথে দুধ চা, রং চা, বিভিন্ন ধরনের মশলা চা, পোড়া রুটি, সব যে যেটা চাবেন সেটাই পাবেন। আমরা এখানে বসে পড়লাম দুধ চা আর পোড়া রুটি খাওয়ার জন্য। এটা কিন্তু মালাই চা না, দুধ চা। ভাবলাম আগে একটু চা খেয়ে গাটা গরম করে নেই, তাহলে পুরো খাবারটা খেতে মজা পাবো। এই জন্য এখান থেকে আমরা চাটা অর্ডার করলাম। আমি আর আমার মেয়েটা চা খাবো, শেহরান খাবে না। শেহরান বলল আখের রসটা খাবে, এই জন্য আখের রসটা অর্ডার করেছিলাম। উনি পাশে আরেকটা স্টল দিয়েছে, আখের রস বিক্রি হচ্ছে, ওখানে থেকে আখের রস নিয়ে শেহরানকে দিলাম। শেহরান সেটাও খেলো, সেটার ভিডিও করা হয়নি। এখানে আমরা এই পোড়া রুটি আর দুধ চাটা খেয়ে নিলাম। চাটা বেশ ভালোই হয়েছে, বিশ টাকা। এই মাটির কাপগুলো বিশ টাকা চা নিয়েছিল, আর পোড়া রুটি দশ টাকা, খুব কমই খরচ হয়েছিল তিরিশ টাকা। আর পোড়া রুটি চা খাওয়ার পরে আমরা আমরাও কিন্তু আখের রসটা খেয়েছি। আখের রসটা খাওয়ার পরে আমরা চলে যাচ্ছি তার পরের স্টলটাতে। তার পরের স্টলটাতে ওখানে পানিপুরি বিক্রি হয়, তার সাথে পাঁচ থেকে সাত রকমের টক আছে। সেটা তো একদমই মানে কি বলবো, টকটা যার যা ভালো লাগবে, যেটা ইচ্ছা সে পরিমাণে খেতে পারবে, কোনো বাধা ধরা নিয়ম নাই, এটাই বেশি ভালো লাগে। এই জন্য এই দোকানটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। এখানে পানিপুরি বিক্রি হচ্ছে প্লেট প্রতি প্লেট প্রতি ত্রিশ টাকা। কী পরিমাণে টক, লোভনীয় বিভিন্ন ধরনের, তাই দেখুন আমি একটা একটা করে আপনাদের সাথে টকটা শেয়ার করছি। এক প্লেট ফুচকা চল্লিশ টাকা। ফুচকা তো না, পানিপুরি। দেখেন লেবু টক, পুদিনা টক, আর ওই সাইডে আছে তেঁতুল টক, জলপাই টক, নাগা টক। তবে আমরা কিন্তু তিন ধরনের টক ট্রাই করেছিলাম। এতগুলো টক তো আসলে একসাথে খাওয়া সম্ভব না, এই জন্য তিন ধরনের টকটা ট্রাই করেছিলাম। আজব টকটা বেশি মজা লেগেছিলো। এখানে মিষ্টি টক আছে, আজব টক বলতে এখানে ভ্যারাইটিস টেস্ট পেলাম, তবে এটাই বেশি ভালো লেগেছিল। আর ওই পাশে দধি টক, ওইটা সম্ভবত টক দই দিয়ে করা। আমরা এক প্লেট ফুচকায় অর্ডার করেছিলাম, সরি পানিপুরি। তারপর বিভিন্ন ধরনের টক দিয়ে এটা শেয়ার করলাম। ভালোই লাগলো মোটামুটি, খারাপ লাগলো না। এখানে এতটাই ভিড় হয়, রং বেরঙের খাবারের আইটেম, তার সাথে যত পরিমাণে ফাস্টফুড, ভাজা পোড়া, মুড়ি মাখা, কোনোটার কমতি নাই। এখানে এত খাবারের আইটেম কেন হয় জানেন? কারণ সরকারি কলেজের সামনে হোস্টেল, একের পর এক হোস্টেল, এখানে ছাত্রাবাস, এখানে সব ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা থাকে। আর এরা কিন্তু সন্ধ্যার পরে নাস্তাটা এখানে এসেই সেরে নেয়। প্লাস সারা শহরের মানুষ, বড় থেকে ছোট সবাই এখানে চলে আসে এগুলো খাওয়ার জন্য। কী পরিমাণে এখানে ভিড় হয় আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কি পরিমাণে সুস্বাদু সব খাবারগুলো, লোভনীয় সব খাবার।
যারা ইয়াং তাদের কিন্তু এ ধরনের খাবারগুলোই বেশি পছন্দ, তাদের পছন্দটা খেয়াল করে এরা এ ধরনের খাবারগুলো তৈরি করে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এতগুলো খাবারের আইটেম তো খাওয়া সম্ভব না, যতগুলো পেরেছি খেলাম, আর বাদ বাকিগুলো তো আর খেতে পারলাম না। বাদ বাকি আরেকদিন এসে খাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।